ঝলমলে পর্দার পেছনে থাকে কিছু বাস্তব গল্প, কিছু না বলা যুদ্ধ। আজ আমরা জানব সেই মানুষটির কথা, যিনি চুপি চুপি এসে নিজের জায়গা করে নিয়েছেন টেলিভিশন আর সিনেমার জগতে। তিনি আর কেউ নয়, তিনি হলেন নিলয় আলমগীর। ব্যক্তিগত জীবনও আলোচনার কেন্দ্র। আলমগীরের আসল নাম হচ্ছে আলমগীর হোসেন নিলয়। তার ডাক নাম নিলয় আলমগীর। তার বাবার নাম হাওলাদ হোসেন। তার মায়ের নাম হচ্ছে আসমা বেগম। তিনি জন্মগ্রহণ করেন 1984 সালের 20শে আগস্ট। 2025 সাল হিসেবে তার বর্তমান বয়স 40 বছর। তিনি বাংলাদেশের রাজধানী ঢাকায় জন্মগ্রহণ করেন। তিনি ইসলাম ধর্মের অধিকারী। তিনি একজন বাংলাদেশের নাগরিক। নিলয় আলমগীর এর উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি। তার শিক্ষাগত যোগ্যতা বলতে গেলে সরকারি বাংলা কলেজে পড়াশোনা শেষ করেছেন। তার স্নাতক পর্যায়ে সাবজেক্ট ছিল রাষ্ট্রবিজ্ঞান। নিলয় আলমগীর এখন পর্যন্ত দুইটা বিয়ে করেছেন। তার প্রথম স্ত্রীর নাম হচ্ছে আনিকা কবির শখ। 2016 সালে আনিকা কবির শখকে ভালোবেসে বিয়ে করেছিলেন। তবে এক বছরের মধ্যে 2017 সালে তাদের ভালোবাসার সংসারটি ভেঙে যায়। বিচ্ছেদের পর টানা 4 বছর তিনি অবিবাহিত ছিলেন। এরপর 2021 সালে তাসনুভা তাবাসসুম হৃদিকে তিনি বিয়ে করেন। বর্তমান অবস্থান ও বার্তা। বর্তমানে নিলয় একাধারে একজন অভিনেতা, মডেল এবং কন্টেন্ট ক্রিয়েটর। তিনি সামাজিক সচেতনমূলক ভিডিওতে অংশ নিচ্ছেন এবং নতুন প্রজন্মকে মিডিয়ার সম্পর্কে বাস্তব ধারণা দেওয়ার চেষ্টা করেছেন। তার কাজের মধ্য দিয়ে ফুটে ওঠে একজন অভিনেতার পাশাপাশি একজন মানবিক মানুষও। কর্মজীবন। নিলয় আলমগীরের কর্মজীবন সম্পর্কে বলতে গেলে 2009 সালে চলচ্চিত্র এবং টিভি মিডিয়াতে তার কর্মজীবন শুরু করেন। নিলয় আলমগীর 2011 সালে বেলি রোড চলচ্চিত্রের মাধ্যমে সিনেমা জগতে আত্মপ্রকাশ করেন। তার 2013 সালে তার আরেকটা সিনেমা মুক্তি পায়, অল্প অল্প প্রেমের গল্প। নিলয় বিভিন্ন সিনেমা ও বিজ্ঞাপন ছাড়া তিনি বিভিন্ন নাটক ও টিভি সিরিয়াল, ওয়েব সিরিজে কাজ করেছেন। তিনি শর্ট ফিল্মেও কাজ করেছেন। নিলয় আলমগীর শখ হচ্ছে ভ্রমণ করা। তার প্রিয় খাবার হচ্ছে ভাত। তার পছন্দের রং হচ্ছে সাদা কালো। নিলয় আলমগীর হয়তো এখনও সুপারস্টার নন, কিন্তু নিঃসন্দেহে একজন দৃঢ়চেতা অভিনয় শিল্পী, যিনি নিজের শ্রমে অর্জন করেছেন নিজের পরিচয়। তার গল্পটা আসলে আমাদের মতোই স্বপ্ন, সংগ্রাম আর সাফল্যের কাহিনী। নিলয় আলমগীর সম্পর্কে কে কী জানেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা।